বগুড়া শহরের বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় আপনারা বিভিন্ন রকমের পুরি খেয়ে থাকেন, কিন্তু কখনো কি আলু পুরি খেয়েছেন? এই আলু পুরি খেতে প্রতিদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ভিড় দেখা যায় বগুড়া শহরের স্টেশন রোডে সেন্ট্রাল মসজিদ এবং ট্রাক টার্মিনালের মাঝামাঝিতে অবস্থিত এই দোকানটিতে আলু পুরি খেতে প্রতিদিন ভিড় জমিয়ে থাকে বগুড়া এবং আশেপাশের ভোজন রসিকরা। এখানে আলু দিয়ে তৈরি করা হয় আলু পুরি, যা অত্যন্ত সুন্দর পরিবেশে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয় এবং এটি অনেক মজাদার। মাত্র পাঁচ টাকায় এই আলু পুরি খেতে এখানে অনেক দূর দূরান্ত থেকেও অনেক ভোজন রসিকরা এসে থাকেন। এখানে আলু পুরির পাশাপাশি পেঁয়াজু এবং ছোলা দিয়ে সুন্দর একটি মাখা পাওয়া যায়, যা ভোজন রসিকরা অনেক পছন্দ করে থাকেন। এছাড়াও এখানে আল আলুর চপ, চিকেন কিছু আইটেম সহ এখানে আরেকটি মজাদার খাবার পাওয়া যায়, সেটি চালের আটার বড়া বলা হয়ে থাকে, যেটি খেতে অনেক শক্ত কিন্তু অনেক মজাদার। এই দোকানে প্রতিদিন মূলত পাঁচশো থেকে ছয়শো পিস আলু পুরি বিক্রি করা হয়ে থাকে। আমরা বিস্তারিত শুনবো।
আমি এই জায়গায় ব্যবসা করতেছি দীর্ঘ বাইশ বছর হচ্ছে। মাখা পাওয়া যায়, মুখরোচক পেঁয়াজু, শাহি পেঁয়াজু, সবজি পাওয়া যায়, আবার আপনি আলু পুরি খুব ভালো হবে, চিকেন পাওয়া যায়। আলু পুরিটা বেশি বেশি চলে, আমি দিতে পারি নাই। দৈনিক তাও আপনার পাঁচশো পুরি, পাঁচশো পিস যায়, তিন ঘন্টার মধ্যে পাঁচশো পিস যায়। পাঁচটা পিস আলু পুরি, এই জন্য আমার এখানে ভিড় বেশি হয়। হ্যাঁ, অনেক জায়গায় পাওয়া যায়, আমার মতো হয় না আর কি, আমার মতো হয় না। আমি খাইছি, অনেক জায়গায় খাইছি, আলু খুঁজে পাই না, মিষ্টি মিষ্টি টাইপ। আমারটা ঝাল ঝাল, লবণ কড়া কড়া, এরকম ভালো লাগে।